আসসালামু আলাইকুম অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন অস্ট্রেলিয়ার সিডনি থেকে যুক্ত হয়েছেন লেখক ও কলামিস্ট جناب অজয় দাশগুপ্ত جناب অজয় দাশগুপ্ত আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি শুনতে পাচ্ছি ধন্যবাদ আপনাকে যে আমি আর কোন ভূমিকায় যাচ্ছি না সরাসরি আপনাকে কয়েকটা প্রশ্ন করতে যাচ্ছি সেটা হলো যে আলোচনাটা এখন অনেকদিন ধরে হচ্ছিল কিন্তু আপনার সঙ্গে হয়নি সেটা হলো তারেক রহমান এটা নিয়ে আলোচনা উনি বিদেশে যেতে পারবেন কি পারবেন না এটা নিয়েও নানা ধরনের দ্বিধা কুয়েতের কুয়েত থেকে যে আহ কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা সেটা আসতে পারা না পারা অনেক কিছু আলোচনা হচ্ছে এই দেখেন ওই যে শুরুতেই আমি যেটা বলতে চাই যে অনেকে মনে করে কি আমরা খালেদা জিয়ার প্রতি দুর্বল হয়ে গেছি আসলে একটু খারাপই বলতে হবে কয়েকটা থেকে যেমন ধরেন তার জন্ম তারিখটা নিয়ে অনেক ঝামেলা তিনি পনেরোই আগস্টে আসলে জন্মেছেন কিনা ওই দিনে কেক কাটলেন কেন এইটা নিয়ে সারা জীবন তাকে ঝামেলা পাওয়া হয়েছে এখন তার মৃত্যু নিয়ে চলছে এক ধরনের কারবার আমি মনে করি এই ধোঁয়াশা জন্য এই এই আপনার আমাদের অন্তর্বর্তী সরকারি করে কিছু বলছে না তারা ক্ষমতা আছে তারা এটাকে যদি মাধ্যমে সেটা তারা করছেন না তারা না করে নানা ধরনের এই যেগুলি আপনি বললেন নানা ধরনের জটিলতার জন্ম দিয়েছে এটাকে আমরা বলি যে এটা দুর্বোধ্যতার কারণে হয় যারা জটিল তারাই কিন্তু তৈরি করে। আপনি ওই যে রবীন্দ্রনাথের কথা বলেছিলাম না রবীন্দ্রনাথকে কেউ নাকি বলতো যে যে আপনি এত লেখেন মনে হয় আমি আমি লিখছি তো সবই বুঝি আর কবিতা হলো কেমনে তখন রবীন্দ্রনাথ বলতেন যে মানুষ নিজের কাছে জটিল সে না জটিল উপহার দিবে আমি তো জটিল লিখতে পারবো না এখন ধরেন ওই যে আমাদের দেশের আধুনিক কবিতা যেমন আকাশে উঠতেছে কাক মাটিতে পড়ে আছে তোমার আত্মা এবার আপনি যা বোঝার বুঝেন এই এইরকম জটিলতা এরকম জটিলতা তৈরি করে ফেলেছে এখন আমি একটা ছোট্ট কথা বলি আপনাকে শেষ করি প্রসঙ্গটা সেটা হচ্ছে খালেদা জিয়া কিন্তু শেষ বয়সে এই নাটকটা ডিজার্ভ করে না তার ছেলে যদি না আসতে পারে তাকে যদি ছেলের কাছে পাঠাতে হয় সেগুলো ক্লিয়ার কাট হওয়া উচিত আমি বলছি কেন জানেন আওয়ামী লীগারা যদি এতে অসন্তুষ্ট হয় কিন্তু সত্য হচ্ছে আমরা সবার প্রতি ন্যায় এবং বিচারের কথা বলছি স্বচ্ছতার কথা বলছি আমরা কোনো ব্যক্তির কথা বলছি না এবং ওই যে আমি বললাম তাহলে একটা প্রশ্ন উঠতে পারে ধোঁয়াশা তৈরির পেছনে কারণ কারণ কি রাজনৈতিক যাই থাক একটা গল্প আছে না যে এক লোক ডাক্তারের কাছে গেছে গিয়ে বলছে আমার মাথায় ব্যথা কপালে ব্যথা এখানে ব্যথা তো ডাক্তার ওকে বসতে বলে একবার কপাল টিপে ওই রোগী বলে লাগে আবার মাথা টিপে বলে লাগে পিছনে টিপে বলে লাগে সামনে টিপে বলে লাগে ডাক্তার গেছে বিরক্ত হয়ে বলে আপনি মশাই তখন থেকে খালি লাগে লাগে বলেন কি লাগে বলে ডাক্তার সাহেব আপনি যত টিপেন তত আরাম লাগে বুঝছেন তো এরা মজা এরা মজা পায় এরা আমাদের এরা আমাদেরকে মানে পুরা জাতিকে বাঙালিকে পৃথিবীতে সব জায়গায় একটা ফ্যাসাদের মধ্যে ফেলে এরা মজা নিচ্ছে কারণ এরা রাজনীতির মানুষ না এরা কোন সিস্টেমেটিক মানুষ না এরা সিস্টেমেটিক মানুষ না বলেই কিন্তু তবে আমার যেটা মনে হয় বিনপির আমি এটা বলি শেষ করি বিনপির এটা থেকে একটা কড়া শিক্ষা নেওয়া উচিত যে শিক্ষাটা যদি তারা নিতে পারে কারণ সব সময় মনে রাখতে হবে সব মির্জাফরই কোনো না কোনো সময় বিশ্বস্ত মানুষ ছিল বিশ্বস্ত না হলে তো সে মির্জাফর হইতে পারেনা হ্যাঁ মির্জাফর মুস্তাগলি বিশ্বস্ত না হইতো মুস্তাগ হইতে পারত না বুঝছেন এবং শেখ হাসিনা যাদেরকে বিশ্বাস করেছিল তারা যদি মির জাফর না হয় তাহলে মির জাফর হবে কি বাইরের লোক তো জানে না কাজে এই মির জাফর এবং বিশ্বস্ততার ব্যাপারটা ভালো করে আবার যদি প্রথম থেকে অ্যানালাইসিস করে তাহলে এই জটিলতার উত্তর ওনারা পেয়ে যাবেন জি আমরা আরেকটা বিষয় আমরা সামাজিক একটা যেতে যাচ্ছি একটু আপনি খেয়াল করেছেন গত দুদিন আগে এটা আমি নিজেও একটা কন্টেন্ট করেছি দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল মেডিকেল কলেজে ফেলতে ডিজি সেখানে গিয়েছিলেন যে একটা ওটিতে ঢুকলেন ঢুকে ওটিতে একটা টেবিল দেখলেন টেবিল দেখে সেই ওটি ইনচার্জ গালমন্দ করলেন ওটি ইনচার্জ যিনি ছিলেন তিনিও নানাভাবে মানে তার ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবন নিয়ে বিপর্যস্ত ছিলেন সব মিলে একটা মানে কথা কাটাকাটি যেটা নাকি আমরা শুনতে ভালো লাগেনি ভিডিওতে আমি দেখেছি আমার কাছে খুবই অস্বস্তি অস্বস্তিকর লেগেছিল এটা কেন হবে তো এটা কি কেবল ওই ঘটনাটাই নাকি আরো অনেক ঘটনার মানে একটা প্রতিফলন এখানে ঘটেছে দেখেন সর্বত্র যে অস্থিরতা তার একটা প্রতিফলন হচ্ছে এটা ওই যে ভদ্রলোক কি যেন যিনি মানে ডাক্তার যিনি বর্মন বর্মন উনি একটা কথা বলছে বলে আমার নাম শোনার সাথে সাথে উনি কেঁপে গেছে এটা বলছে কিন্তু সে বুঝছেন এখন প্রশ্ন হচ্ছে নাম শুনে খেপে যাওয়ার পেছনে কিন্তু ইঙ্গিত দিয়েছে কিন্তু একটা ইচ্ছে দিয়েছে মানে কাদের উপর খেপা যাবে কাদের উপর খেপা যাবে না যেমন কোন রকমে আওয়ামী গন্ধ পেলে খেপা খেপা সহজ সংখ্যালঘু হলে খেপা সহজ প্রগতিশীল বাঙালি মুসলমান হলে তার বিরুদ্ধে খেপা সহজ তো এই লোকটা যে ডিজি ভদ্রলোক আমার মনে হচ্ছে কি জানেন যে যত বড় হবে সে তত নত হবে এটাই তো আমরা জানি যে বৃক্ষ যত ফলবতী সে তত নত হয় তিনি যদি ভদ্রভাবে কথা বলতেন আমার কাছে একটা বিষয় অত্যন্ত আপত্তিকর মনে হয়েছে সেটা হচ্ছে কথা আপনার সাথে আমার কাটাকাটি এখানেও হতে পারে তার মানে কি আপনি আমাকে সাসপেন্ড করতে পারেন আগে তো কারণ দর্শাইতে হবে তাই না আমাকে তো কারণ দর্শানোর সুযোগ দিতে হবে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে একজন চিকিৎসকের আপনার সামাজিক এবং ব্যবহারিক মূল্য কিন্তু ডিজি চাইতে অনেক বড় হ্যাঁ কথা প্রসঙ্গে যদি এখানে আমরা বলি একজন সাকিব আল হাসানের জন্য মানুষ কিন্তু এখনো কান্নাকাটি করে মাশরাফির জন্য কিন্তু পাপন ভাই কোনদিন আর আপন ভাই হইতে পারলো না তো পাপন ভাই তো ডিজি ছিল পাপন ভাই ডিজি ছিল না তার কোনো খবর নাই কিন্তু কারণ সে তো মাঠে নামে নাই সে তো খেলতে জানে না সে ডিজিগিরি করছে এই ভদ্রলোক যে চিকিৎসককে অবহেলা করলো আমি মনে করি এটা সমস্ত চিকিৎসক সমাজের জন্য একটা অপমান ধরেন তিনি যদি কটু কথা বলে থাকেন সেটা যদি ডিসিপ্লিনারি জায়গায় যায় তার একটা তরিকা আছে নিয়ম আছে সোজা কথা ঘটনাটা প্রমাণ করেছে বাংলাদেশে এখন ন্যায় নিয়ম নীতি এগুলো কোনো কিছুই অ্যাপ্লিকেবল না এবং আপনি দেখেন আপনি দেখেন কথা বলছি আপনি বলবেন বলতেছিলেন এই ছবি তোলো ভিডিও করো তো এইটা কেন এটা কি একজনের মাস্টারি নাকি মাস্তানিয়া করে ধরেন কে না ভাই ভাইরাল হইতে চায় কন্ত এই যে আমি আর আপনি করতেছি আমরাও তো ভাইরাল হইতে চাই ডিজি সাহেবের বুড়াকালে খাই একটু খায় চইছে ভাইরাল হবে এখন ভাইরাল হলে কোন দিকে যাবে এটা টের পাইনি আমি যেটা দেখলাম উই হ্যাভ টু লুক ইন্টু দ্য পজিটিভ সাইট পজিটিভ সাইটটাতে খেয়াল রাখতে হবে পজিটিভ সাইট হচ্ছে উনি কিন্তু নিন্দিত হচ্ছেন যতগুলো মানে যে সমস্ত মানুষকে আমরা ভালো মানুষ হিসাবে জানি সংবেদনশীল মানুষ জানি এবং তারা সবাই নিন্দা করেছে এবং নিন্দা করার কারণ হচ্ছে তার উগ্র ব্যবহার ভিডিও করে তিনি আসলে এটা ভালো করেননি তিনি কি দেখাতে চেয়েছেন কি মাস্তানি করতে চেয়েছেন কে জানে কিন্তু এই বয়সে তো আসলে উনার দম নাই আর মাস্তানি করা এটা তো বুঝতে হবে তাই না দম তো শেষ হয়ে আসছে আর তোমরা তো যখন বললেন আমি আসি আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া ইদানীং মানে খুব দমদার অলুদদেরকে দেখি অনেক প্রচন্ড দম নিয়ে তারা উপস্থিত হন এবং ভাঙতে ভাঙতে তারা স্বাধীনতারটাকে ভাঙতে চান বিজয়ের বিষয়কে ভাঙতে চান এবং মানে আমাদের স্বাধীনতার স্বাধীনতাই ছিল না এটাও বলতে চান একজন দেখলাম এটাও বলে ফেললেন যে স্বাধীনতা আবার কি আমরা তো 47 এ স্বাধীন হইছি আবার নতুন করে স্বাধীনতা কেন নতুন এটা আসলে স্বাধীনতায় না এটা আসলে দেশ থেকে ভাঙা এই ধরনের কথা কিন্তু আজকাল বেশ জোরে সেরে উচ্চারিত হচ্ছে তো এগুলো কেন হচ্ছে এটা আমরা হয়তো একটু তো আহ বেশ ফোয়াদ যেটা করলেন সেটা নিয়ে আমরা সমালোচনা করতে পারি কথার যে ভাব কথায় দিতে পারি কিন্তু ওনার ওপর যে আলো শারীরিক আক্রমণটা হলো এটাকে কি একটু মব বলবেন অথবা মব যদি বলেন অথবা মব না বলেন কেন বলবেন না অথবা এটার উৎপত্তিটা হলো বা থেকে জি প্রথম কথা হচ্ছে যে আমি এখানে মনে করি যে ঢিলটি মারিলে পাটকেলটি খাইতে হয় এখন এরকম আওয়ামী লীগও মনে করেছিল যে অপ্রতিরোধ আমাকে কে মারতে আসবে তাই না এবং মবের আপনি যেটা বললেন যারা এখন মার খাচ্ছে তারা তো মবের জনক আপনার মনে আছে ফজুল রহমান সাহেবের বাসার নিচে দাঁড়িয়ে কি ভাষায় তাকে গালাগালি করা হয়েছিল এটা মব না বত্রিশ নম্বরে যে আক্রমণ হয়েছে এটা মব না তারপরে ধরেন বিভিন্ন শিক্ষক বা আমাদের এই সিনিয়র মানুষদেরকে যেভাবে অপমান করা হয়েছে তখন যারা মজা লুটেছে এখন তাদের বিরুদ্ধে আবার মব মব নেমে এসেছে হ্যাঁ মা আমি কিন্তু কোনোটাকেই সমর্থন করছি না ওই সময় আমরা যেমন পীড়িত হয়েছি আহত হয়েছি দুঃখ পেয়েছি এখন এই ঘটনার জন্য দুঃখ পাওয়ার আগে তো আমার ওগুলো চিন্তা করতে হবে আমি তো দুঃখ পেতে পারছি না কারণ দুঃখ পাওয়ার জায়গাটা আপনি বন্ধ করে দিছেন তাই না আপনি টক শোতে গিয়ে যেসব কথা বলেছেন যেভাবে উত্তেজিত করেছেন মানুষকে যেভাবে দেশ ও ইতিহাসের বিরুদ্ধে একটা না একটা সময় তো মানুষ উঠে দাঁড়াবেই এটা আমার কি মনে হয় জানেন যে যখনই এই রকম হয় কাঁচের স্বর্গে থেকে ডিল ছুটতে শুরু করে কিন্তু ভুলে যায় যে নিজে কাঁচের ঘরে আছে আমি আবারও বলছি আমি মবের সমর্থন মবের এই দৌরাত্ম বন্ধ হওয়া উচিত কিন্তু বাংলাদেশের নব্বই ভাগ মানুষের মনে মবের যে ভয় ঢুকেছে আমার জানা মতে যে ভয়টা ঢুকেছে মানুষের যে কারণে মানুষ মুখ বন্ধ করে আছে এটা তার একটা বহি প্রকাশ মাত্র এবং এটা যদি কন্টিনিউ হয় তাদের জন্য বিপদ বাড়বে বই কমবে না ব্যারিস্টার সাহেব উনি কিন্তু আমি শুনেছি না আমি নিজে কেন শুনছি উনি ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মনে করেন না এবং ওনার একটা যোগাযোগ এখানে তো বিজয় হয়েছে সিগনেচার করেছে যৌথ বাহিনীর কমান্ডারের কাছে ইন্ডিয়ান একজন জেনারেলের কাছে তো সেটা আমাদের বিজয় দিবস কি হয় এই সমস্ত যুক্তি উনি দেন আবার আরেকজন ব্যারিস্টার আছেন ব্যারিস্টার সার ইয়ার উনি দেখলাম আরেক ব্যারিস্টার উনিও দেখি বিভিন্ন জায়গায় বেশ বস্তা বস্তা নিয়ে যান নথিপত্র নিয়ে যান এবং নিয়ে কিছু কিছু বলেন যে উনি আবার আরো এক ধপ পিছিয়ে গেছেন আরো এক যে বঙ্গবন্ধু নাকি মানে একদম মানে ইচ্ছে আর কি উনি আমাদের দেশে মানুষের প্রতারণা করেছেন সৈরাচারের জনক এমন তেমন এগুলো বলেন এবং এগুলো নিয়ে নানা ধরনের পরিস্থিতি কি হয় ভাইরাল হয় অনেকে বলে এটা নাকি ভাইরাল করার জন্য করে টেলিভিশন গুলিও করে তারা তো এই সমস্ত লোককে দাওয়াত করে কেন করে ভাইরাল হওয়ার জন্য করে তো এই যে প্রবণতা গুলো এর কি একটা সামাজিক একটা আপনার একটা ই আছে না প্রভাব আছে না সামাজিক প্রভাবটা কোথায় পড়ছে অবশ্যই প্রথম কথা হল ধরেন ইতিহাস যে বিকৃতি বিকৃত করছে এরা এরা তো জেনে বুঝে করছে ওই যে আমি আপনাকে মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে চেয়ে চেয়েছিলাম যে মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন যে তোমার ছেলে মেয়েদের এত পড়াচ্ছ কেন তারা কি পাস করে জজ ব্যারিস্টার হবে এখন বাংলাদেশে যে হারে মাটি ফুরে ফুরে ব্যারিস্টার বেরিয়ে আসতেছে হঠাৎ করে দেখবেন ব্যারিস্টারে ভর্তি হয়ে গেছে সব এত ব্যারিস্টার দেখলে তো মানিক বন্দ্যোপাধ্যায় লিখতো যে ভাই আমার এই কথা বাংলাদেশের জন্য প্রযোজ্য আমি কেত কারণ এই ব্যারিস্টার বেরিয়ে এসে খেয়াল করবেন একটা কথা না ইংরেজিতে একটা কথা বলতো যে আপনার সাম লয়ার ইজ দা লায়ার অব দা সোসাইটি কিছু লয়ার আছে এই এই মিথ্যা মিথ্যা বলে মিথ্যাগুলোকে ফেনিয়ে ফেনিয়ে বলছে যেমন ধরেন আপনি যদি একটু গভীরে যান তার কি লাভ একাত্তরকে পরাজয় পরাজয়ের কথা বলে এবং আপনার এই যে একাত্তরের ষোলোই ডিসেম্বরে যে আত্মসমর্পণটা হয়েছে এইটা একটা আন্তর্জাতিক ঐতিহাসিক দলিল আপনার মনে আছে টাইমস তখন কাবার করেছিল ব্লাডি বার্থ অফ বাংলাদেশ আরে এমনি এমনি করে নাকি টাইমস এর মতো পত্রিকা উনিশশো সালে যখন আমাদের কোনো অস্তিত্ব নাই কারণ ওই সিক্সটিন ডিসেম্বরের যে ঘটনাটা সেটা কিন্তু কেবল মিত্র বাহিনীর কাছে নয়তো ইয়ের কাছে নয়তো মিত্র বাহিনীর কাছে নয়তো যৌথ বাহিনীর কাছে এবং সেখানে বাংলাদেশের একজন রিপ্রেজেন্টেটিভ উপস্থিত ছিলেন এখন তাজউদ্দিন সাহেব রয়ে গেছেন কলকাতায় তখন কি এরকম জুম মিটিং এর যুগ যে তাজউদ্দিন যোগ দিবে ওখানে তো এবং কঠিন ছিল কাজেই তখন না যারা পেরেছে তারা এসেছে এবং আমি তো সবসময় বলি আপনি সিরিয়াস কথা এসে গেছেন আমি তো সবসময় বলি বাংলাদেশের স্বাধীনতা হচ্ছে তিন ফ্রন্টের যুদ্ধ যেমন আন্তর্জাতিক ফ্রন্টে আমেরিকা পাকিস্তান চীন ছিল একদিকে রাশিয়া আর ভারত ছিল আরেকদিকে তাই না তারপরে আপনার কূটনৈতিক ভাবে এটা হয়েছে আর সামনে সামনে যুদ্ধ হয়েছে মিত্র বাহিনী মুক্তি বাহিনী আর রাজনৈতিক যুদ্ধ হয়েছে এবং প্রগতিশীল দল এটা কে করবে। যুদ্ধ হয়েছে। এবং এই যুদ্ধে এই দিকটা জয়লাভ করেছে ওই ওরা পরাজিত হয়েছে এখন এই পরাজয়ের ক্ষোভ আপনার তুলে নিতে চাইছে তবু আমি বলি কি জানেন এই ব্যারিস্টার গুলো যত এটা বলবে তার সামাজিক অ্যাফেট কিন্তু খারাপ হবে না খারাপ হবে না কেন জানেন তো ওই যে শরীরে যখন ফোরা হয় তখন পুঁজ হলে টন টন করে ব্যথা করে দেখবেন কাতরাতে থাকে হাঁটতে পারে না এদের এই অবস্থা হয়েছে তো পুজ গুলি গোলে গোলে বেরোক বেরিয়ে যখন পুঁজ একদম নিঃশেষ হয়ে যাবে তখন কিন্তু ওই জায়গাটা আবার লাল হয়ে যাবে ওই লাল হয়ে গেলে নিরাময়ের একটা জায়গা হবে বাংলাদেশের তরুণ প্রজন্ম এত বেকুব না এই যে দেশের নাম বাংলাদেশ এই যে পতাকা এই যে জাতীয় সঙ্গীত এই যে আত্মপরিচয় এই যে আমাদের বিজয় এগুলো একত্রিত করেই মানুষ বাঁচে সাময়িক ভাবে হয়তো কিছু মানুষকে প্রতারণা করে বা এইসব গলাবাজি করে বন্ধ করে রাখা যায় বাংলাদেশ এই ডিসেম্বর মাসে দাঁড়িয়ে এই কথা বলার ফলাফল তাদেরকে ভোগ করতেই হবে কারণ বাংলাদেশের মাটি চিরকাল উত্তর দিয়েছে এবারও দেবে জি অনেক ধন্যবাদ জনপদের জলযুক্ত প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন প্রসঙ্গে আমাদের বিশিষ্ট কলামিস্ট এবং লেখক সিডনি প্রবাসী যারা বিশ্লেষণ উনি বিদেশে থেকে ওনার যে বিশ্লেষণ করেন আমি দেখেছি আমাদের অনেক দর্শক নানা সময় আমাকে আরো ঘন ঘন আনা যায় কিনা তো উনিও তো ব্যস্ত মানুষ সবসময় পারেন না আমাদের মধ্যে ম্যাচিংটা হচ্ছে না টা হচ্ছে না তারপরে যতটুকু হচ্ছে আমরা মনে করি এটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি ওনার শেষ কথাটা দিয়ে শেষ করি যে কথাটা উনি বললেন যে পুজ যখন বেরিয়ে যায় কিন্তু লাগে সেই ব্যথাটা কিন্তু নিরাময়ের সম্ভাবনাকে তৈরি করে আমরা সেই সম্ভাবনার মধ্যে আছি যত দ্রুত নিরাময় আমরা লাভ করতে পারবো তত হয়তো জাতির জন্য একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হবে আপনারা সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ